তৃণমূল তো চোর, উনি নাকি সবচেয়ে বড় সাধু।
टीएमसी के नेताओं ने यहां हर तरह के घोटाले करने का रिकॉर्ड बना दिया है।
আমি বলি, তৃণমূল যদি চুনোপুটি হয় না, তুমি হচ্ছে রাঘব বোয়াল, তুমি এত বড় ডাকাত।
संदेश खाली में क्या चल रहा है, ये टीएमसी के टॉप लीडर्स को पहले से पता था।
কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন, কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে একবার নয়, পরপর দুবার মলেস্টেশন করেছেন।
অন্যায় করেছে, শাস্তি হবে।
100 দিনের কাজে টাকা দিতে পয়সা নেই, আর আপনি নিজের মুখ দেখিয়ে বেড়াচ্ছেন।
क्या टीएमसी 15 सीट लेकर के सरकार बना सकती है क्या?
বা তুমিও তো একসময় দুটো সিটে দাঁড়িয়েছো, বা তুমিও তো একসময়, বা তুমিও তো একসময় দুটো সিটে দাঁড়িয়েছো।
गालियां खाता हूं।
মিথ্যে কথা বলার জন্য মাড়ি থাকা উচিত না দাঁতে। শুনুন, আমরা লড়াই করি বাঘের বাচ্চার মতো।
अच्छा, ऐसे ऐसे घोटाले जो कोई सोच भी नहीं सकता।
একটা বাচ্চা ছেলে যদি মিথ্যে কথা বলে, মা তাকে টেনে নয় দুটো থাপ্পড় মারে, পরে আদর করে দেয়। আর দেশের প্রধানমন্ত্রী যদি মিথ্যে কথা বলে, তবে তাকে কি বলতে হয়?
हिपोक्रेसी की भी सीमा होती है।
মোদী বাবু, আপনাকে লোক দেখানো ইলেকশনের আগে ঢং করতে হবে না, অনেক ঢং করেছেন, আপনি চাকরি খেয়েছেন, আপনার লোকেরা খেয়েছে।
दीदी, आप क्यों अफवाह फैला रही हो?
মিথ্যে কথা বলবে না, মিথ্যে কথা বলা পাপ।
তার ভোট হয় তখন এক নেতা আর এক নেতার নামে কাদা ছোড়াছুড়ি করে, কদর্য কথা বলে, সমস্ত কিছু ঠিক আছে, সব উঠে যার নামে বলে দিদি সালা, স্টেজে উঠে মোদির নামে খিস্তি করে, মোদি দিদিকে সার্কাস্টিক্যালি ও দিদি বলে আওয়াজ মারে। আর কমনার নাকি দিদিকে নিয়ে কার্টুন আঁকলেই জেলে চলে যাবে, হ্যারাস্ট হয়ে যাবে। দিদি শুনতে পাচ্ছেন? আপনাকে বলছি, পিএমএস এ গিয়ে চিল্লান।